আসসালামু আলাইকুম, আমি আফসানা আফিয়া। আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন আর অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দিবেন। তো বরাবরের মতো প্রতিদিন সকালে নাস্তাটা শেষ করে নিয়েছি। আজকে সকালে নাস্তায় ছিল পরোটা এবং গরুর মাংস। আমি পরোটা বানানো আপনাদেরকে দেখাইনি। নাস্তা শেষ করে আপনাদের ভাইয়া বাজার থেকে একটা বড় পাঙ্গাস নিয়ে আসছিল। মাছ কাটাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ কাটতে অনেক ঝামেলা আছে। তো দেখুন মাছগুলো কাটা হয়ে গেছে। আমি কিছু মাছ ফ্রিজে রেখেছি আর অল্প কিছু রান্না করব এখন। তার জন্য আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর হলুদ লবণ মাখা মাছগুলো দিয়ে খুব সুন্দর করে ভাজি করে নিচ্ছি। মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। একই প্যানে আমি আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা দারচিনি আর দুইটা এলাচ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচের ফালি আর জিরা এলাচ বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর দিলাম শুকনো মরিচের গুঁড়া হাফ চামচ। দিয়ে দিলাম সামান্য একটু পানি। মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মশলার সাথে মাছগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মটরশুঁটি। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম পানি।
দিয়ে দিলাম ঢাকনা। ফিরে আসলাম 15-20 মিনিট পর। আবারও ঢেকে 5 মিনিট রান্না করলাম। তো এ পর্যায়ে হয়ে গেছে রান্না, নামিয়ে নিলাম। বিকালে নাস্তার জন্য আমি নুডলস রান্না করব। তার জন্য একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম মটরশুঁটি, দিলাম একটু লবণ। এখন দিচ্ছি ডিম। দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দেব কিছু গাজর কুচি। গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম 2টা নুডলস। এটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম ঢাকনা। তো নুডলসটা সিদ্ধ হয়ে আসছে, এর ভিতরে আমি দিয়ে দিলাম নুডলসের মশলা। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে হয়ে গেছে নুডলস। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।